শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার। এই মুহূর্তে সব থেকে বড় খবর হলো যে আর জি কর কাণ্ডের পর্দাফাঁস। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। সেই অডিওর সত্যতা আমরা কিন্তু যাচাই করিনি, কিন্তু এই অডিও শুনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে আমার মনে হয়েছে। প্রথমে আপনাদেরকে এই অডিও শোনাবো, আপনারা প্রথমে অডিওটা শুনুন ধৈর্য ধরে।
সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আর জি করের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আর জি কর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাকার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাব এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stress 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলে মেয়েরাই কাজ করছে। তারা 6 মাস ধরে এটা করেছে। করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারা বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, 7-8 জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না। তারা নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডি স্টাফদের সাথে। সঞ্জয় ছেলেটা হচ্ছে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন ওই প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়।
তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু কিছুই হবে না, পোড়া দেশে কিছুই হবার নেই, শুধু ভেতরে ভেতরে গুমড়ে গুমড়ে কষ্ট পাওয়া। আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না, কি নিয়ে তাদের কাছে আমরা যাব আর কি করেই বা আমাদের পরের প্রজন্মকে আমরা।
শুনলেন আপনারা। আমি আর একবার বলে রাখি, এই অডিওটার সত্য মিথ্যা আমরা কিন্তু যাচাই করিনি, কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে আমাদের। কোথায় মুখ লুকাবে রাজ্য বা রাজ্য সরকার? আমরা দেখেছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া যখন বিরোধী নেত্রী ছিল, রাজ্যে কোনো অপরাধ সংগঠিত হলে সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়তো এবং তিনি আন্দোলন রচিত করতেন। আজকে তিনি ক্ষমতায় রয়েছে, সর্বোচ্চ পদে তিনি মুখ্যমন্ত্রী রাজ্যের। আজকে যখন এরকম কোনো ঘটনা ঘটছে, শাসক দলের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি যে অসহযোগিতা, এবং শাসক দলের বেশ কয়েকজন নেতা মন্ত্রী ইতিমধ্যেই এইসব যে আর জি কর কাণ্ড নিয়ে যেসব আন্দোলন রচিত হচ্ছে তারাই কটাক্ষ করছেন, তাকে বিভিন্নভাবে বিরোধিতা করছেন। ভাবতে পারেন আজকে আমরা কোথায় বাস করছি? আজকের পরে এই অডিও যদি 50% সত্যতা হয় কিংবা যদি 50% যদি সত্যি হয়, তাহলে সাধারণ মানুষ তার ছেলে মেয়েদের, তাদের ছেলে মেয়েদের বাইরে পাঠাতে সাহস পাবে? আমরা দেখেছি যে রাজ্য একের পর এক অসংগঠিত বর্বরোচিত ঘটনা ঘটে যাচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন মানুষকে নিরাপত্তা দেওয়ার, সেই প্রশাসনের উপরে মানুষের আস্থা নেই এবং প্রশাসনের প্রতি মানুষের যে একটা ভয় ভীতু সৃষ্টি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যেই ঢোলাহাটে আবু সিদ্দিকীকে পুলিশ প্রশাসন পিটিয়ে মেরেছে বলে তার ফ্যামিলি অভিযোগ করছেন এবং দুর্ভাগ্যজনকভাবে সেই থানার বড়বাবু ওসি মানস চ্যাটার্জি এখনো কিন্তু সেই থানায় বল রয়েছে। আমরা ইতিমধ্যেই খবর পাচ্ছি যে মেদিনীপুরের এক তরতাজা যুবক 25 বছরের একজন মেয়েকে ভালোবেসেছিল, প্রেম করেছিল, নিয়ে পালিয়ে গেছিল অন্য রাজ্যে। সেখান থেকে তাকে পুলিশ ধরে আনে, জেলে পাঠায়। মেদিনীপুর জেলে তাকে পিটিয়ে মারা হয়েছে। তার মা এসে কলকাতা হাইকোর্টে বিচারের জন্য কান্নাকাটি করছে। কোন দিকে যাচ্ছে রাজ্য, কোথায় যাবে শেষ পর্যন্ত? সিবিআই তদন্ত ইতিমধ্যে আর জি কর কাণ্ডে ঘটেছে। আনিস খানের বাবা কিন্তু কান্নাকাটি করেছিল, রাজ্য কিন্তু সিবিআই দিতে চায়নি। কিন্তু এই কেসে আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী নিজে থেকেই বলল যে সিবিআই তদন্ত দেওয়া হবে।
তাহলে যে সিবিআইয়ের বিরুদ্ধে রাজ্য সরকারের বড় বড় আমলারা বলছিল যে সিবিআই তদন্ত করে কতটা সফল পেয়েছে তা নিয়েও সন্দেহ রয়েছে, আমাদের মনেও সন্দেহ রয়েছে। কিন্তু মানুষ অসহায়, বছরের পর বছর চলে যাচ্ছে, মানুষের বিচার পাচ্ছে না। তার কামদুনি, আর জি কর কাণ্ড, আবু সিদ্দিক, আনিস খান, সর্বোচ্চ দিন দেখলাম মেদিনীপুরে 5ই জুলাই একজন ব্যক্তিকে জেলের মধ্যে পিটিয়ে মেরেছে জেলার। কোন দিকে যাচ্ছে? মাননীয়াকে বলবো, মাননীয়া বলছেন যে আমাকে সরকারটাকে ফেলে দেওয়ার জন্যে বাংলাদেশের যে ঘটনা ঘটেছে সেরকমই কিছু আমার রাজ্যে করতে চলেছে। আপনাকে কেন এরকম মনে হচ্ছে? এই মনে থাকা নিয়ে কিন্তু মানুষের মনে যথেষ্ট দ্বন্দ্ব রয়েছে। তার মানে কি আপনার রাজ্যেও কি অসংগঠিত অপ্রীতিকর ঘটনা ঘটছে? ইতিমধ্যেই আমরা দেখেছি যে রাজ্যের বড় বড় নেতা মন্ত্রীরা বিভিন্ন অভিযোগে তারা জেলে রয়েছে এবং রাজ্যের সর্বভারতীয় যে তৃণমূলের নেতা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধেও যথেষ্ট অভিযোগ এবং মামলা কলকাতা হাইকোর্টে চলছে। আমরা কোন দিকে যাচ্ছি? যে বাঙালি, আমরা গর্ব করি সারা ভারতবর্ষে গেলে যে আমরা বলি বাঙালি, আজকে আমরা পশ্চিমবাংলায় যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে তার জন্য আমরা বাইরে গিয়ে মুখ দেখাতে পারছি না, আমরা বলতে পারছি না যে আমরা বাঙালি। কেন? আমরা শিক্ষায় চুরি, চাকরিতে চুরি, চাল চুরি, রেশন চুরি, কয়লা চুরি, মানে মানুষের কাছে গিয়ে বাইরের রাজ্যে গিয়ে আমরা মুখ দেখাতে পারছি না। এই কোন দিকে যাচ্ছে? আমি সবাই শুভবুদ্ধি মানুষকে বলবো যে আপনারা সচেতন হন, সচেতনভাবে থাকুন, সুস্থ থাকুন।